ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
তো ভাইয়া আপনার ব্যাকগ্রাউন্ড দেখেই বোঝা যাচ্ছে আপনি প্রয়োজনীয় জিনিস বিক্রি করেন। তো একটু আবার বলবেন যে কি কি আইটেম আপনি বিক্রি করেন?
জি আমাদের আছে যত প্রকার মাজনি আছে, মানে মাজনি জগতে প্লেট পাতিল মাঝে, শরীর মাজনি, এরপর আপনার হলো লিকুইড, হ্যাঁ বিভিন্ন আইটেমের মনে করেন যে আপনার প্রোডাক্ট, আপনার সুপার গ্লু, হ্যাঁ এরপরে টেনিস বল আছে, হ্যাঁ এই ধরনের আইটেম আপনার মাজনি, এরপরে গোল মাজনি, ফিট মাজনি, এরপর আপনার হলো বালিশ মাজনি, হ্যাঁ বেসিং এর মাজনি, এরপরে যে অনলাইনের মাজনি আছে, ঠিক আছে, এটা অনলাইনে যারা বিক্রি করবে তারা নিতে পারবে, ঠিক আছে, এই ধরনের মাজনি আছে এই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা। তো অর্থাৎ পুরা বাংলাদেশের ৬৪টা জেলার মধ্যে যে ঘরের জিনিসগুলা চায়, হ্যাঁ?
যারা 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 পাইকারি নিবে, যারা পাইকারি নিবে তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমাদের আসার ঠিকানাটা হলো চকবাজার ৫ নং চম্পাতলি সরকারি প্রাইমারি স্কুলের সামনে এসে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে যেতে পারবো।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, খুবই সুন্দর। এখন ভাইয়া কথা হলো যে আপনি এখানে যে পাইকারি প্রোডাক্টগুলো সেল করেন, কি কি আইটেম আছে একটু একটা একটা করে দেখান এবং এগুলো পাইকারি রেট গুলো কেমন একটু বললে ভালো হতো।
জি
তাহলে শুরু করি আমরা।
জি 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 জি।
আচ্ছা, তো শুরু থেকে আপনি এখানে আচ্ছা আচ্ছা, যেটি বাজারে খুব পাওয়া যায়, হ্যাঁ?
শুরুতে আমি এই যে বালিশ আইটেমটা দেখাই। হ্যাঁ এটা হলো বালিশ মাজনি, হ্যাঁ এটা ১৯ টাকা কিনা ৪ পিস।
আচ্ছা, ১৯ টাকা কিনা।
জি খুচরা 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 বিক্রি করতে পারবো কাস্টমারের কাছে ৫০ টাকা পৌঁছায় এটা।
আচ্ছা, যেটা আমরা বাজারে খুচরা। আচ্ছা, তাই নাকি?
এর মধ্যে আপনি ব্যবসা করে নিতে পারবেন আপনার পরিমাণ মতো, ঠিক আছে।
খুব অসাধারণ ভাই। তো হুম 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 ৪৫ টাকা ডজন।
এটা একটা আছে, এই যে আরেকটা আছে হলো আপনার এটা ৪৫ টাকা ডজন, অনলি ৪৫ টাকা ডজন, আপনার ১৬ টাকা কিনা পড়বো।
হুম।
হ্যাঁ এটা আপনি ২০ টাকা ইজি ভাবে বিক্রি করতে পারবেন। আর বিশেষ করে একটা কথা হলো কি, মাজনি যারা মনে করেন যে বিক্রি করবে, আমাদের আসলে যারা ব্যবসা করে, পাইকারি ব্যবসা করে, তারা সীমিত পাইকারি লাভ চিন্তা করবে। যেমন আমি এটা হলো ১৯ টাকা কিনা, আমি ২০ টাকা বিক্রি করে দেবো। আমি যদি ১০টা কাস্টমার ধরতে পারি, ওরা সবসময় আমার থেকে নেবে, কাস্টমারও যদি কম পায় আপনার কাছ থেকে মালটা নেবে, এবং আপনি পরিশেষে দিনের শেষে দেখবেন যে আপনার ৫০০, ১০০০, ২০০০ টাকা আপনার পকেটে চলে আসছে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, আমরা যে বিভিন্ন বাজারে, নিউ মার্কেট, গাউসিয়া, বিভিন্ন শপিং মলে যে মালগুলা দেখি সেগুলো আপনাদের থেকেই নেয়, হ্যাঁ?
এটা আপনি বুঝতে পারবেন। জি হ্যাঁ জি, আমাদের কাছ থেকে যে নিউ মার্কেটে আপনি দেখবেন এরকম মেশ মাজনি লইয়া হকাররা মনে করেন এটা আপনি বিক্রি করে, ঠিক আছে, আপনার ৪ পিস বিক্রি করে দেয় ৫০ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আমাদের কাছ থেকে যারা পাইকারি তারা নিতে পারবে, বিভিন্ন খরচ আছে, যাতায়াত খরচ আছে। তো আমরা অনলি মনে করেন যে আপনার ডজন ৭০ টাকা আমরা বিক্রি করি আর কি, মাত্র ৭০ টাকা, ৩ প্যাকেট ৭০ টাকা আর কি।
মাত্র ৭০ টাকা, হ্যাঁ? আচ্ছা, খুবই ভালো। ৩ প্যাকেট, হ্যাঁ?
জি এরপর আরেকটা আছে, এটা হলো ৬ পিস, এটাও মনে করেন আপনার ৬৮ টাকা, ২ টাকা কম আর কি ডজনে, ২ প্যাকেট ৩৫ টাকা করে প্যাকেট, ঠিক আছে।
আচ্ছা, সামনে অনেক কিছু দেখা যাচ্ছে। ৩৫ টাকা করে প্যাকেট। আচ্ছা
এটা আপনার খুচরা দোকানে আপনি ৪০ টাকা করে দিয়ে দিলেন, ওনারা মনে করেন আপনার ৫০ টাকা করে বিক্রি করে দিল, ঠিক আছে।
আচ্ছা,
এরকম সীমিত ব্যবসা চিন্তা করতে হবে। কিন্তু আমি বারে বারে বলতেছি কথাটা যে লাভ বেশি করার চিন্তা করা যাবে না, আপনি সীমিত ব্যবসা করবেন, সীমিত লাভ করবেন, ইনশাল্লাহ আপনারও বরকত দিবে এবং আপনার কাস্টমারও বাড়বে।
খুবই অসাধারণ ভাইয়া।
এরপরে আমাদের আছে যে টেনিস বল, টেনিস বল নিয়ে মনে করেন আমাদের হিউজ পরিমাণ টেনিস বল আছে। আমাদের এই যে সমস্ত যে দেখেন এই সব বস্তা ভরা সব মনে করেন টেনিস বল এর ভিতরে।
হিউজ কালেকশন টেনিস বলে।
হ্যাঁ, উপরে উপরে দিয়ে দেখেন, উপরে সব সমস্ত মনে করেন মাজনির আপনার বস্তা ভরা, মানে কার্টুনে কার্টুনে মাল ভরা, চারিপাশে মাল ভরা।
তো হুম, হুম।
ইনশাল্লাহ আপনারা যারা পাইকারি পাইকারি ব্যবসা করেন তারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিয়ে আপনারা ব্যবসা করবেন। যারা খুচরা তারা আমাদের সাথে যোগাযোগ করেন না করাটা আপনার খুশি হবো আর কি।
আচ্ছা, তো আরো কিছু বেশ আইটেম দেখা যাচ্ছে খুব সুন্দর সুন্দর।
হ্যাঁ, এটা এটা একটা মাজনি আইটেম। এই যে এটা হলো বাটির মধ্যে, এটা অনেকে মনে করেন এক পিস নিয়ে যাবো বা দেশ গ্রামে মনে করেন যে বক্তা বানাবো, বক্তা রাখতে পারবো, সুন্দর জিনিস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা জিনিস।
এরপরে মাজনি ব্যবহার করে এটা অন্যান্য কাজেও ব্যবহার করতে পারবো, টিফিন বক্স হিসেবে ব্যবহার করতে পারবো, পোলাবেনের টিফিন টিফিন নিয়ে যেতে পারবো, অনেক সুন্দর জিনিস।
আচ্ছা
এরপর আরেকটা মাজনি আছে, এটা হলো আপনার সানাপলি। এটা আপনার হলো সানাপলি, এটা মানে খুব ভালো, মানে যারা মানে মধ্য ফ্যামিলি তারা ওইটা ব্যবহার করে এবং বড় হাই লেভেলে ওরা এই মাজনিটা ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কেমন হবে ভাইয়া?
এটা হলো 40 টাকা হলো এক প্যাকেট, 4 পিস 40 টাকা।
40 টাকা এক প্যাকেট। আর এটা 60 টাকা এক প্যাকেট।
আর এটা হলো আপনার হলো 60 টাকা, 6 পিস এক প্যাকেট, ঠিক আছে।
আচ্ছা।
এরপরে আপনার আছে হলো যে অনলাইনের একটা কথা বলছি যে অনলাইনে যারা পেজ খোলা আছে তারা আমাদের কাছ থেকে এই মাজনিটা নিয়ে ব্যবহার করতে পারবেন, কাজ করতে পারবেন।
হুম হুম। আচ্ছা
এটা রেট আমরা আপনাদের কন্ট্রাক্টে বলে দিব, ঠিক আছে। আমাদের সাথে যোগাযোগ করলে বলে দিব যারা অনলাইনে বিক্রি করবে।
আচ্ছা আচ্ছা, যারা অনলাইন বিক্রি করে তাদের জন্য আপনি প্রাইসটা হাইড করে রাখছেন, তাই তো?
জি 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 জি, এটা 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 ওই যে পাঁচ করে, পাঁচ করলে লিকুইড পরে, লিকুইড দিয়ে মনে করেন হাতে কোনো ময়লা পড়বো না, হাতে কোনো ময়লা লাগবে না।
আচ্ছা, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আচ্ছা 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 আচ্ছা
আপনার বেসিং এ, বিশেষ করে বাসা বাড়িতে যারা তাদের বেসিং আছে, বেসিং এ জিনিসটা ভাত খাওয়ার পরে প্লেটে এটা ব্যবহার করলো, প্লেট পরিষ্কার করলো আর কি।
আচ্ছা আচ্ছা
কিন্তু ফাতিল ফুতিল এটা দিয়ে পরিষ্কার করাটা মানে বেশি একটা ইয়ে হবে না, বেসিং এ ব্যবহার করতে পারবে জিনিসটা অনলাইনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা অনলাইনে খুবই ডিমান্ডেড একটা প্রোডাক্ট।
হ্যাঁ, এটার সাথে আমরা আবার লিকুইড দিয়ে থাকি, এটা হলো গোল্ড লিকুইড।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা অনেক উন্নত মানের, এটার মনে করেন আমরা অনেক গাঢ়, এই দেখেন অনেক গাঢ়, এটা আমরা বিমির চেয়ে উন্নত।
আচ্ছা
এটা আমরা মনে করেন চায়না ফর্মুলা দিয়ে আমরা এই জিনিসটা তৈরি করছি, কারণ যেটা আমাদের চায়না মালটা চায়নার সাথে চায়না মালা দিতে হয়, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি, খুবই অসাধারণ। আরো কিছু? হ্যাঁ।
এরপরে আছে হলো আপনার হলো শরীর মাজনি। যারা মনে করেন এটা এগুলো সব চায়না চায়না প্রোডাক্ট। এই শরীর মাজনি এটা মনে করেন টান দিলে লম্বা হবে, আপনার শরীরে স্মুথ ভাবে কাজ করবে, মানে মাজলে একদম সুন্দরভাবে স্মুথ ভাবে কাজ করবে, সে টেরা পাবে না, কিন্তু তার শরীরের ময়লা সব পরিষ্কার হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাহ, খুবই দারুণ।
এটার সাথে যেমন একটা আছে হলো এই যে এটা একটা মাজনি, গোল মাজনি, এটা হাত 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 হাত, এরপরে পাটা শরীর টরীর সব জায়গায় ইউজ করবে, অনেক ফ্যান হবে এটা, অনেক ফ্যান হবে, এটা ফুলের মতো দেখতে, ঠিক আছে, শরীর মাজনি এটা,
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটা জিনিস, এটা হলো শরীর মাজনের। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আরো কিছু?
ঠিক আছে। আপনার হলো বিবিসি মাজনি, এটা তো বললাম, এটা হলো আপনার 20 গ্রাম করে থাকে, আপনার এক পাতা 12 ডজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার প্রাইস পড়বে 135 টাকা, 20 গ্রাম মাল, 135 টাকা 20 গ্রাম মাল।
135 টাকা, 20 গ্রাম।
হ্যাঁ, এটা সবচেয়ে বড়।
আচ্ছা, 20 গ্রাম। আচ্ছা, সবচেয়ে।
এরপরে আছে হলো 18 গ্রাম একটা আছে, স্টেপ বাই স্টেপ আমাদের মাজনি আছে।
আচ্ছা,
হ্যাঁ, এই যে হলো 18 গ্রাম, এটা হলো আপনার 130 টাকা পাতা, এটা রোহান, এটা সব জায়গায় আছে, একদম ফেমাস, সারা বাংলাদেশে আনাচে কানাচে এই প্রোডাক্টটা আছে, রোহান মাজনিটা।
হুম, রোহান, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ভাই একটা প্রশ্ন, যে যারা ছোট করে মিনা বাজার এগোড়ার মতো গ্রোসারি স্টোর দিতে চায় তাদের ক্ষেত্রে কি এগুলো আপনার লোকালও আছে, স্ট্যান্ডার্ড প্রোডাক্টও কি আছে?
জি জি, আমি যে আগে যে ভিডিওগুলো দেখেছি যে শরীর মাজনি, গা মাজনি, হ্যাঁ, এরপর হলো যে সানাপলি দিয়া এই মাজনিগুলো আমাদের একদম মিনা বাজারের স্বপ্ন।
হ্যাঁ। আচ্ছা
এই ধরনের মানে আপনার বড় বড় শপিং কমপ্লেক্স থেকে একদম ছোট একদম ফুটপাত পর্যন্ত আমাদের সব আইটেম আছে। মানে যে যেভাবে করতে চায় আমাদের কাছে আসেন, আমাদের সাথে বসেন, দেখেন, ঠিক আছে। আমরা অনেক রকম আইটেম মাজনি আছে, সুপার গ্লু আছে, এগুলো আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, ইনশাল্লাহ আপনারা নিয়ে এগুলো কাজ করতে পারবেন। হ্যাঁ, যারা পাইকারি করতেছে, যারা ব্যবসা উদ্যোক্তা, মনে করেন 5-10 হাজার আছে, মানে তার কাছে টাকা নেই, 5,000 10,000 আছে, তার সেও মনে করেন অল্প কিছু মাল নিয়েও সব আইটেম নিয়ে অল্প অল্প করে নিয়ে সে বিক্রি করতে পারবো।
হুম। খুব ভালো।
আপনার মনে করেন ঢাকা শহরে এবং আনাচে কানাচে, ঠিক আছে। এরপর আপনার বিভিন্ন ডিস্ট্রিক্টে, আপনার একদম আপনার পঞ্চগড় থেকে আপনার হইলে একদম খুলনা, ঠিক আছে, এখানে কক্সবাজার, উখিয়া, ওই সমস্ত জায়গায় যে আপনার রোহিঙ্গা, ওইখানেও মনে করেন আমাদের এই মাজনিটা মনে হয় এই মাজনিগুলো যায়, ঠিক আছে, এই মাজনিগুলো যায়।
হুম হুম। আচ্ছা। হুম হুম হুম। অস্থির অস্থির।
এটা হলো সবচেয়ে কম রেটের মাজনি, এটা হলো সবচেয়ে কম রেটের মাজনি, এটা হলো আপনার 15 গ্রাম, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা।
এটার নাম হলো রকেট। হ্যাঁ, রকেট, এটা 15 গ্রাম, আমরা এক পাতা মাত্র অনলি 110 টাকা, অনলি 110 টাকা বিক্রি।
এক পাতা 110 টাকা। তাহলে প্রতি পিসের দাম
পার পিস হলো আপনার হলো 8 টাকা 9 টাকা পড়ে, কিন্তু আপনার বিক্রি দোকানদার কাস্টমার কাছে ছিল 20 টাকা করে, ঠিক আছে।
8 টাকা, 20 টাকা করে। হ্যাঁ।
এই যে মনে করেন আছে যে বল, এই যে টেনিস বল দেখেন, আমাদের এই টেনিস বল নিয়ে মনে করেন কাজ করতে পারবো, এই যে অভাব নাই, ঠিক আছে।
হুম। হ্যাঁ, বলের অভাব।
এই টেনিস বল মনে করেন বিভিন্ন রকম নাইট বল আছে, আপনার কালার বল আছে, হ্যাঁ, এগুলো নিয়ে আপনারা মনে করেন যে কাজ করতে পারবেন। এটা যে কোনো জায়গায় চলে। টেনিস বল এটা হলো ফেমাস ক্রিকেট খেলার জন্য, এই বল এটা ফেমাস।
হুম হুম।
এটা মনে করেন আপনি যে কোনো দোকানে আপনি এটা বিক্রি করতে পারবেন, যে কোনো আইটেমের সাথে আপনি এই আইটেমটা নিয়ে কাজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, খুবই।
এটা আপনারা আমাদের সাথে কথা বললে আমরা এখন প্রাইস, এটা প্রাইস আপ ডাউন করে এখন 130 টাকা করে চলতেছে ডজন, ডজন, জি।
আচ্ছা, 130 টাকা ডজন। আচ্ছা আচ্ছা
আর অন্যটা বাড়ায় কমে এইভাবে চলে আর কি এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এরপরে এই যে এই মাজনিটার কথা বলছি, যে সুপার গ্লু আইটেম, এটা চাইনা একটা সুপার গ্লু, হ্যাঁ, এটা মনে করেন সবাই লাগে, হ্যাঁ, আপনারা এটা নিয়েও কাজ করতে পারেন।
আচ্ছা। হুম হুম।
China magnet, magnet, magnet super glue, জি, ঠিক আছে।
China magnet, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটার সাথে আছে আবার আর একটু কম দামি আছে, এটা হলো আবার ডজন, ডজন হলো 90 টাকা, 85 টাকা, 60 টাকা সিনথিয়া, সিনথিয়া হলো 60 টাকা করে, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
30 পাতা এক কার্টন থাকে, আর এটা থাকে 24 পাতা এক কার্টন, ম্যাগনেট থাকে 24 পাতা এক কার্টন।
আচ্ছা। তো আপনার প্রয়োজনীয় অ্যাক্সেসরিজ যা যা লাগে ঘর বাড়ি, একটা দোকানের কনফেকশনারি সবকিছুই আছে আপনার কাছে।
হ্যাঁ, মাজনি আইটেম সব জায়গায় লাগে। এটা মনে করেন যে বিশেষ করে সবার বাড়িতে আপনার ঘরে মাজনি আইটেম লাগে। এই মাজনি আইটেম মনে করেন এটা আপনার 12 মাসে চলে, এটার কোনো সিজন নেই, ঠিক আছে, সিজন নাই।
আচ্ছা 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 আচ্ছা
এরপরে যেমন এই যে লিকুইড নিয়ে আপনারা কাজ করতে পারেন, ঠিক আছে। এটা একদম মনে করেন যে একদম মধুর মতোই দেখেন, একদম গাঢ়, অনেক গাঢ়, ঠিক আছে।
আচ্ছা। হ্যাঁ, দেখ। হ্যাঁ, এগুলা প্রাইস কেমন হবে?
এগুলো নিয়ে মনে করেন যে এগুলো প্রাইস হলো আপনার আমরা 130 টাকা গায়ের মূল্য লাগা, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের কাছ থেকে নিলে আপনার 70 টাকা করে ধরে দেবো, জি, 70 টাকা করে।
70 টাকা করে। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, খুবই ভালো। তারপরে আরো সামনে অনেক কিছু দেখা যাচ্ছে, যে কটন বাড, এগুলো কেমন করে প্রাইস?
এই যে কটন বাড তো বিভিন্ন মানে জিনিস একই বিভিন্ন ভাবে প্যাকেট হয়েছে, যেমন বড় ছোট হিসেবে প্যাকেট হয়েছে, বাজারের সারা বেবি কেয়ার, এরপর আপনার হাইফাই বিভিন্ন নামে মনে করেন আছে।
হুম হুম
হ্যাঁ, এগুলো 48 ডজন কার্টন। বেবি কেয়ারটা আমরা 2000 টাকা কার্টন বিক্রি করি, এরপর আবার 2500 টাকা কার্টন আছে, মানে বিভিন্ন রেটের আছে। আবার 24 ডজনের কার্টন আছে আপনার হলো 1150 টাকা, আবার 1250 টাকা আছে।
হুম আচ্ছা
এটা ব্লু কটন, এটা অনেক চলে, ঠিক আছে, এটা অনেক চলে।
আচ্ছা
আর সবচেয়ে কম দামি এটা হলো এটা, এটা 48 ডজন বেবি কেয়ার, বেবির মধ্যে 48 ডজন, এটা হলো 1800 টাকা ডজন, ঠিক আছে।
আচ্ছা, 1800 টাকা ডজন। হ্যাঁ,
এটা অনেকে নেয়, এটা বাজারের সারা, ঠিক আছে, এটা অনেকে নেয়, এটা চলে বেশি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এরপরে কালার কার্টন আছে, ওগুলো আছে কম দামি আপনার, মানে 48 ডজন, 48 ডজন পড়বে হলো 1400 টাকা, ঠিক আছে।
আচ্ছা
এরপর আর একটা আছে হলো 50 ডজন, এটা সবাই 5 টাকা যে প্যাকেটটা, ওটা আমরা 1050 টাকা করে কার্টন বিক্রি করি।
আচ্ছা, ঠিক আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকের ভিডিওটা মুদি ব্যবসায়ীদের জন্য এবং গ্রোসারি স্টোর অথবা মিনা বাজারের মতো কেউ যদি ছোট ব্যবসা দিতে চান, সরাসরি ছোট কাটারা 20 বছর ধরে উনি এই ব্যবসাটি করছে। তো যত প্রকার মাজনি, খেলার বল, অ্যাক্সেসরিজ অনেক কিছু আছে, শরীরের মাজনি বলেন, এই যে দেখেন নতুন একটা আইটেম আপনারা নিয়ে পাইকারি নিয়ে হোলসেল খুচরা যেভাবে হোক আপনারা বিক্রি করে আপনি তার সাথে ব্যবসা শুরু করতে পারবেন। তো ভাইয়া কেউ যদি ব্যবসা করতে চায় সর্বনিম্ন কত টাকা পুঁজি নিয়ে সে ব্যবসাটা শুরু করতে পারবে?
উনি অনলি 5000 টাকা নিয়ে উনি ব্যবসা শুরু করতে পারবে।
5000 টাকায়। আচ্ছা, বিভিন্ন জেলার মানুষ ভিডিওটি দেখে যদি কেউ অর্ডার করতে চায় সে অর্ডারটা কিভাবে করবে?
অর্ডারটা আমাদের এই যে আপনাদের ইয়াতে আমাদের নাম্বার, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমি এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, উনি আমাদেরকে নক করলে আমরা সমস্ত মালের মানে ছবিটাই আপনি হোয়াটসঅ্যাপে দিয়ে দিব।
স্ক্রিনে নাম্বার। আচ্ছা আচ্ছা,
পরবর্তীতে উনি যেটা যেটা চয়েস করবে, যেটা যেটা উনি চয়েস করবে ওইটা আমার রিপ্লে ছবি পাঠাবে, ছবি পাঠালে আমি নিচে এটা রেট দিয়ে দিব।
হুম আচ্ছা আচ্ছা, অথবা কেউ যদি সরাসরি আপনার ফ্যাক্টরিতে এসে আসতে চায় তাহলে?
ফ্যাক্টরি যদি আসতে চাইলে আপনার হইলো চকবাজার 5 নং চম্পাতলি, আপনার ছোটকাটারা সোয়ারিঘাট রোডে, হ্যাঁ, এটা হলো সরকারি প্রাথমিক বিদ্যালয় চাম্পাতলি সরকারি প্রাথমিক বিদ্যালয়, এখানে এসে ফোন দিলে আমি আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
হুম আচ্ছা হুম।